আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এক হাজার পাঁচশো ছিয়ানব্বইটি পদে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে একটি ক্যাটাগরিতে মোট এক হাজার পাঁচশো ছিয়ানব্বই জন লোক নিয়োগ দেবে। আবেদনকারী সর্বোচ্চ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বনিম্ন টু পয়েন্ট থেকে থ্রি পয়েন্ট এর ভিতরে থাকলে আপনি আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনকারীর বয়স এক বারো দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ ইং তারিখ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ পনেরো বারো দুই হাজার পঁচিশ ইং তারিখ বিকাল পাঁচ ঘটিকা এবং বিস্তারিত লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নেবেন। আরও যদি কোনো সমস্যা থাকে বা আবেদন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমি আমার সমস্যার সমাধান করার চেষ্টা করবো। ধন্যবাদ। যদি আমার ভিডিওটি দেখে সামান্য পরিমাণে উপকৃত হন, আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করুন।